প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেল হতে আপনাদেরকে জানাই একরাশ বেলি ফুলের শুভেচ্ছা। আজ আমরা কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যবাহী খাবার সম্পর্কে জানব। পর্ব ১। শ্রোতাবৃন্দ, আজ আমরা আপনাদের নিয়ে চলেছি কিশোরগঞ্জের স্বাদের রাজ্যে, যেখানে প্রতিটি পদে লুকিয়ে আছে ইতিহাস, সংস্কৃতি ও ভালোবাসার ছোঁয়া। চলুন এই স্বাদের যাত্রায় আমাদের সঙ্গী হন। ১. বালিশ মিষ্টি, নরম মিষ্টির রাজা। কিশোরগঞ্জের বালিশ মিষ্টি নামেই যার পরিচয়। বিশাল আকৃতির তুলতুলে এই মিষ্টি ছানা, চিনির রস ও হালকা এলাচ দিয়ে তৈরি। একবার খেলে সেই স্বাদ মনে গেঁথে থাকবে বহুদিন। ২. নকশি পিঠা, শিল্প ও স্বাদের সম্মিলন। নারকেল ও গুড়ের পুরযুক্ত এই পিঠার উপর খোদাই করা জটিল নকশা যেন গ্রামীণ নারীদের সৃষ্টিশীলতার প্রতীক। বিয়ে, উৎসব বা ঈদের সময় এটি বিশেষভাবে প্রস্তুত করা হয়। ৩. চ্যাপা পিঠা ও ভাপা পিঠা, শীতকালের রাজকীয় পরিবেশন। শীতকালে কিশোরগঞ্জের পাড়ায় পাড়ায় ছড়িয়ে পড়ে চ্যাপা ও ভাপা পিঠার ঘ্রাণ। খেজুরের গুড় ও নারকেল দিয়ে পরিবেশিত এই পিঠাগুলো শীতের সকালে এক অনন্য স্বাদ এনে দেয়। ৪. গরুর মাংসের সমুচা, স্ন্যাক্সে ভরপুর স্বাদ। সাধারণ সমুচার তুলনায় বড় আকৃতির ও ভিতরে মশলাদার গরুর মাংস ভর্তি এই সমুচা ইফতার কিংবা বিকেলের নাশতায় বেশ জনপ্রিয়। ৫. চাল কুমড়ার মোরব্বা, অপ্রচলিত অথচ অমৃত স্বাদ। পাকা চাল কুমড়া কেটে চিনি ও লবঙ্গ দিয়ে ধীরে ধীরে রান্না করে তৈরি এই মোরব্বা মিষ্টি প্রেমীদের কাছে এক অনন্য অভিজ্ঞতা। ৬. হাঁসের মাংসের ঝোল, হাওরের গর্ব। হাওরাঞ্চলের মানুষের খাদ্যতালিকায় হাঁসের মাংস অগ্রাধিকার পায়। সর্ষে, আদারসুন ও শুকনো মরিচ দিয়ে রান্না করা এই ঝোল অতিথি আপ্যায়নের অনিবার্য অংশ। ৭. শোল মাছের কালিয়া বা দো পেঁয়াজা। শোল মাছের মাংস ঘন ঝোলসহ রান্না করে সঙ্গে প্রচুর পেঁয়াজ ও টকঝাল স্বাদ থাকে। এটি একটি দারুণ গ্রামীণ পদ। ৮. নারকেলের চিরা, সাধারণত অসাধারণ। চিরা হালকা ভেজে তাতে নারকেল, চিনি ও সামান্য ঘি মিশিয়ে তৈরি করা হয়। অনেক সময় গুঁড়ো যোগ করা হয়, যা সকালের নাস্তায় উপযোগী। ৯. কলা পিঠা ও চিতল পিঠা। মিহি চালের গুঁড়ার সঙ্গে পাকা কলা মিশিয়ে এই পিঠা তৈরি করা হয়। চিতল পিঠা আবার দুধ চিনি মিশিয়ে পরিবেশন করলে সেটি হয় দুধ চিতল, এক অনবদ্য স্বাদের অভিজ্ঞতা। ১০. খুদের ভাত ও শুঁটকি ভর্তা। গরিবই কিন্তু তৃপ্তিকর খাদ্য। খুদের ভাতের সঙ্গে শুকনো মাছ ভর্তা ও সরষের তেলই যথেষ্ট।
এটি হাওরবাসীর চিরচেনা খাবার। প্রিয় দর্শকবৃন্দ, কিশোরগঞ্জের প্রতিটি খাবার শুধু স্বাদ নয়, বরং সাংস্কৃতিক উত্তরাধিকার। এই অঞ্চলের প্রতিটি পদে গ্রামীণ জীবনের ছাপ ও আবেগ রয়েছে। স্বাদে, ঘ্রাণে ও ঐতিহ্যে ভরপুর এসব খাবার দেশের ভেতরে ভেতরে ও পর্যটকদের মধ্যেও সমাদৃত। আমি আপনাদের নিয়েছিলাম কিশোরগঞ্জের স্বাদের যাত্রায়। আবার দেখা হবে নতুন কোনো এলাকার স্বাদের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। দ্বিতীয় পর্ব দেখার অনুরোধ রইল, সেই সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।